বর্তমানে আহ, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিছু আহ, আলোচনা হচ্ছে, তো এটা নিয়ে ক্যাম্পাসগুলো মনে হচ্ছে আবার উত্তপ্ত অবস্থায় চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে যে আহ, অতীতে যে ইতিহাসগুলো রয়েছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আহ, সংঘর্ষ জড়ায় পড়া, সেখান থেকে হত্যাকাণ্ড চলে যাওয়া, এরকম পরিস্থিতি আবার তৈরি হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা আগামীতে?
না, দেখুন, পাঁচই আগস্টের পরে এ ধরনের পরিবেশ কখনোই আমাদের প্রত্যাশিত না। যেহেতু ছাত্রলীগ এতদিন ছিল, তারা ফ্যাসিবাদের দোসর হিসেবে অথবা ফ্যাসিবাদের সহায়ক শক্তি হিসেবে ক্যাম্পাসে আধিপত্য বিরাজ করেছিল এবং ছাত্রদেরকে গোলামের মতো ব্যবহার করেছিল। তো যেহেতু ছাত্রলীগ এখন নিষিদ্ধ, তাহলে এখন বড় প্রশ্ন জাগে যে এই আধিপত্য অথবা এই সংঘাতময় বিশৃঙ্খলা পরিস্থিতি আসলে কে তৈরি করতে চায়। তা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি তারা ছাত্র নির্বাচনের ক্ষেত্রে সবার আগে উদ্যোগ নিয়েছেন, কিন্তু সেখানেও একটি ছাত্র সংগঠন হট্টগোল এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আরও দুঃখজনক বিষয় হচ্ছে সেখানকার বিসি বলেছেন যে তোমরা কি চাও, শিক্ষার্থীদেরকে বলেছেন তোমরা কি চাও যে এখানে লাশ পড়ুক। তো এখানে আরও প্রশ্ন দাঁড়াচ্ছে যে আসলে এই লাশ পড়ার রাজনীতি কে করতে চায়। তো এটি উত্তরটা আমার মনে হয় আমাদের প্রত্যেকটা ছাত্র সংগঠনেরই ভাবা উচিত, দেওয়া উচিত এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে এই প্রশ্নগুলোর উত্তর সবাইকে জবাব দিয়ে তার আওতায় নিয়ে আসা উচিত। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের দাবি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের দাবি ছাত্র সংসদ নির্বাচন দ্রুত আয়োজন করা এবং ছাত্রদের প্রকৃত প্রতিনিধি যেন উঠে আসে সে ব্যবস্থা গ্রহণ করা, এবং আমরাও সেটা চাই এবং সেটার জন্য যে কোনো ধরনের সহযোগিতা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদেরকে করতে রাজি আছি।